এটা হচ্ছে এই যে আমাদের পুরনো তুরিবাজ কবুতরের তুরি, ঠিক আছে? আর এখন যেটা দেখলেন সেটা ছিল হচ্ছে আমাদের নতুন তুরিবাজের তুরি। কবুতর নর্মাল যতক্ষণ ওড়ে এর থেকে অনেক বেশি কবুতর ওড়াতে পারবেন। এবং এই কবুতরের বাচ্চা, এর নাতি, ঠিক আছে, এর নাতির ঘরের পুতিও এখন আমার বাসায় রেজাল্ট করতেছে আর কি। দুইটাই কিন্তু লাল চোখের কবুতর, কিন্তু দুইটার চোখ কিন্তু দুই রকম। একটা কবুতরের চোখের সাথে আরেকটা কবুতরের চোখ মিল নাই না। তো একটা ব্যালেন্স ছাড়া কবুতরকে তো আর বাইরে ছাড়া যায় না, ঠিক না? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা অনেকেই কবুতর উড়াতে চাচ্ছেন বা উড়ানোর কথা ভাবছেন। কবুতর উড়ানোর জন্য ফ্ল্যাগ একটা অনেক বড় বিষয়, মানে হচ্ছে যেটা দিয়ে আসলে আমরা কবুতর উড়াই। যে কালো পলিথিন দেখতেছেন, এই কালো পলিথিন হচ্ছে কবুতর উড়ানোর জন্য সবচাইতে ভালো। আমি একটু দেখাই, এইভাবে একটা ছিপের মধ্যে কালো পলিথিন বাঁধবেন, তারপরে জাস্ট এই যে এই শব্দটা করবেন, হ্যাঁ, এই শব্দটা করলেই কবুতর উড়াতে পারবেন। কবুতর নর্মাল যতক্ষণ ওড়ে এর থেকে অনেক বেশি কবুতর উড়াতে পারবেন। কিন্তু আমি এখনো বলতেছি, এখন কিন্তু কবুতর উড়ানোর সময় না, কারণ বাতাস অনেক বেশি, মাত্র ভাদ্র মাস, কবুতর রোদ খাবে। তো এই সময় কখনোই কবুতর উড়াবেন না। ওরা একা একা উড়তে মন চাইলে উড়বে, না মন চাইলে নাই। কারণ এই সময় কবুতর উড়াইলে কবুতরের পাখায় পানি আসার একটা টেন্ডেন্সি থাকে। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য একটা কালো পলিথিন বেঁধে আপনাদের কাছে দেখাইলাম। আর কালো পলিথিন হইলে হয় কি, আপনার পলিথিনটা যদি বড় হয় তাহলে একটু ওই যে শব্দটা করে, ওই শব্দটার কারণে কবুতরগুলো একটু বেশি ওড়ে। আর আপনারা জানেন যে আমরা নতুন একটা তুরিবাজ কবুতর আনছিলাম, তো এখন আমাদের পুরনো তুরিবাজ যে কবুতর আছে প্লাস নতুন যে তুরিবাজ কবুতর আছে, এগুলাকে একসাথে ছেড়ে দেখবো যে দুইটার তুরি কি একই রকম নাকি আলাদা। চলেন শুরু করি। আর এই হাতে যেটা আছে এটা হচ্ছে আমার নতুন তুরিবাজ কবুতরটা, হ্যাঁ আচ্ছা, আর এইটা হচ্ছে আমার পুরনো তুরিবাজ কবুতরটা। এটা হচ্ছে এই যে আমাদের পুরনো তুরিবাজ কবুতরের তুরি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের নতুন তুরিবাজ, ওকে। এখন যেটা দেখলেন সেটা ছিল হচ্ছে আমাদের নতুন তুরিবাজের তুরি। তো দুইটার তুরির কাছে আমার একটু ডিফারেন্স লাগে। একটু ডিফারেন্স বলতে হচ্ছে পুরনো তুরিবাজ কবুতরটার তুরিটা আপনার একটু ক্লিন কম, আর নতুন তুরিবাজ কবুতরের তুরিটা একটু ক্লিন বেশি, হ্যাঁ। তো এটাই হচ্ছে মূলত আসলে আমার কাছে একটু তফাৎ মনে হয়েছে। এর দুইটার চোখ দেখেন প্রায় দেখতে প্রায় সেম, দেখছেন একদম হুবহু সেম।
হুবহু সেম বলবো না, দুইটার চোখ একটু সাদা টাইপের, এইটার চোখটা একটু আলাদা লাগে, আর এইটার চোখটা, এইটা আমারটার চোখটা হচ্ছে একটু লাল ভাব আছে, আর নতুন তুরি বাসটার চোখ একদমই সাদা। তো দুইটা যে দুই জাতের এটা দেখে বোঝাই যাচ্ছে। তো এখন যদি আমরা এই মাদির সাথে এই নতুন তুরিবাজ জোড়া দিই, আমার বিশ্বাস যে বাচ্চার কোয়ালিটি আমরা অনেক ভালো পাবো ইনশাল্লাহ। তারা জানেন যে এই কবুতরগুলার যে ডিম ছিল সেই ডিমগুলো আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে আমাদের যে কবুতরটা ডিম পারে না, ঠিক আছে, ফোস্টার ভাবতেছিলাম আমরা, যে কবুতরটা আসলে বাঞ্জা ভাবতেছিলাম যে মাদিটা ওইটার নিচে, তো আমি আপনার আর ওই বাঞ্জা মাদিটা যখন ডিম পারলো ওই ডিমটার চামড়া অনেক পাতলা ছিল, তো ওই ডিমটা দিয়ে দিছিলাম এদের নিচে। তো কালকে এই ডিমটা আসলে ভেঙে ফেলছে ওরা, এবং আপনারা দেখেন এই কবুতরটার গায়ে ওই ভাঙা ডিমটা লেগে আছে। হ্যাঁ, তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই দুইটা কবুতরকে গোসল করাতে হবে। আর আমি জোড়াটা আপাতত ভেঙে দিব, শুধুমাত্র নটটা এখানে থাকবে আর মাদিটাকে আমি বাইরে নিয়ে চলে যাব। মাদিটা আমাদের উড়ার কবুতর, আমি কিছুদিন উড়াবো, উড়ানোর পরে আবার ইনশাল্লাহ কিছুদিন পরে আবার ওকে ধরে দিব। মিনিমাম এক মাস থেকে দুই মাস উড়বে, দুই মাস পরে আবার ইনশাল্লাহ ওকে জোড়া দিয়ে দিব। এবং আপনারা সবাই জানেন এটা হচ্ছে আমাদের জুলফিকার মেইন কবুতর, এবং এই কবুতর থেকে আসলে আমি জুলফিকার কবুতর বানাইছি। তো জুলফিকার কবুতরের এই চোখটা ভাই আমার এত ভালো লাগে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এবং এই কবুতরের বাচ্চা, এর নাতি, ঠিক আছে, এর নাতির ঘরের পুতিও এখন আমার বাসায় রেজাল্ট করতেছে এই আর কি। তো চলেন ওদেরকে গোসল করাই। ওর শরীরে যদি এই ডিমের যে ডিমটা যে লেগে আছে এটা যদি এখন ধুয়ে না দেয়, এই কবুতরটার শরীরে ইরিটেশন হবে এবং যে কোনো ধরনের অসুখ বিসুখ হতে পারে শারীরিক দুর্বলতা থেকে। এই যে আমি পানি নিয়ে নিছি, পানিতে এখন এদেরকে ভালো মতো ধুইতে হবে। হ্যাঁ, সবচেয়ে বেশি আপনার বয়স্ক কবুতরের লেজে লেজে শেষের দিকের অংশটা না, এগুলোতে ময়লা বেশি থাকে। আর যেহেতু ডিম ফাটাইছে সেহেতু বুকের মধ্যে ময়লা আছে, তো বুকের ময়লাটা আমি আগে ক্লিন করে দিতেছি। হ্যাঁ, কবুতর যখন ডিম পেরে ডিমটা কবুতরের গায়ে লেগে যাবে, তখন এমন ভাবে কবুতরকে গোসল করাতে হবে যে কবুতরের বুকটা বের হয়ে আসবে। আপনারা দেখেন আমি কবুতরটাকে গোসল করাইছি, কবুতরের বুকটা বের হয়ে আসছে, দেখছেন? আচ্ছা, এখন রোদে শুকাতে হবে। এর বুকে কি ডিম আছে? এর বুকেও হালকা ডিম লেগে আছে। এই কবুতরটার চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ, দুইটাই কিন্তু লাল চোখের কবুতর, কিন্তু দুইটার চোখ কিন্তু দুই রকম। একটা কবুতরের চোখের সাথে আরেকটা কবুতরের চোখ মিল নাই, দেখছেন আপনারা ব্যাপারটা? আচ্ছা, এখন ওকে গোসল করাই। এই যে দেখেন নড়াচড়াটা অনেক কম করতেছে, এর পিছনে যেটা কারণ, ও গোসলটাকে খুব এনজয় করতেছে, এই কারণে কিন্তু ও নড়াচড়া কম করতেছে। রোদ যদিও আজকে কম, রোদটা যদি একটু বেশি থাকতো তাহলে কবুতরের জন্য ভালো হইতো। আর এই পেয়ারটা ভাঙার পরও আমার আসলে যেটা করতে হবে সেটা হচ্ছে নর বাচ্চাটাকে, নর কবুতরটাকে বাচ্চা কবুতরের সাথে রেখে দিতে হবে।
আর মাদি কবুতরটাকে আপনার মনে করেন আমি উড়ার খাঁচায় নিয়ে এসে পড়বো, মাদি কবুতরটা উড়বে আমাদের আলহামদুলিল্লাহ। আর নরটাকে আরো কিছুদিন বাচ্চার সাথে রাখবো। আর আমাদের এই বাচ্চা মাদি কবুতরটা, এটা কিন্তু মাত্র এক দশকের কবুতর। এই কবুতরটা আইসা আপনার আমাদের এখানকার একটা বয়স্ক নরের সাথে জোড়া নিছে, এবং জোড়া নেওয়ার পরে ও আপনার দেখা যাইতেছে আমি উড়াইতেছি, ওর উড়া শেষ হইলে সাথে সাথে মনে করেন আপনার ভেতরে ঢুকে যাইতেছে, ভেতরে ঢুকে যায় ওই নরের সাথে বসে থাকতেছে। তো এই মাদিটাকে এখন আমি সরাই দিলে দিতে পারি, কিন্তু সরাই দিতেছি না, কারণ হচ্ছে যে আপনার ও একটা নির্দিষ্ট টাইম থাক, নির্দিষ্ট টাইম থাকার পরে কবুতর খাওয়ার পরে ওকে আমি আবার আলাদা করে দিব। খাওয়ার পরেও যদি ও এই খাঁচায় থেকে যায় তাহলে কিন্তু এই মাদিটা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। আর এইটা হচ্ছে আমাদের পাঙ্খি কবুতরের বাচ্চাটা। আমাদের পাঙ্খি কবুতরের বাচ্চাটা কিন্তু সাইজে অনেক বড় হয়ে গেছে, এবং পাঙ্খি কবুতরের সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এদের বডি গ্রোথ অনেক বেশি হয়। আর চোখটা দেখেন কেমন সাদা, একদম সাদা, দেখছেন, একদম ধবধবে সাদা টাইপের চোখ। তো এখন এই পাঙ্খি কবুতরটার পাখায় হালকা হালকা ভাইব্রেশন করে, কিন্তু অত বেশি ভাইব্রেশন আসে নাই। তো একটা পাঙ্খি কবুতর প্রপার ভাইব্রেশনের যে ব্যাপারটা, আমার কাছে মনে হয় এই কবুতরটা এক দশকে গেলে নর্মাল যে ভাইব্রেশনটা আসলে আসে সেই ভাইব্রেশনটা ওর মধ্যে ইনশাল্লাহ আসবে, ঠিক আছে। কিন্তু ভাই আমার তো আপনারা জানেন পাঙ্খি কবুতরের ভাবে ওইরকম ভাবে ফ্যাসিনেশন, ওইরকম ভাবে চাওয়া আমার আসলে পাঙ্খি কবুতরের প্রতি নাই, আমার খুব একটা ভালো লাগে না। আর এই কবুতরটা, তবে এই কবুতরটা বাচ্চা করার পরে ওর বাবা মার ওর বাবা মার বাচ্চা করার পরে কবুতরের বাচ্চার বডি গ্রোথ দেখার পরে, কবুতরের বাচ্চাটার সাইজ টাইজ দেখার পরে একটু মজা লাগছে, জিনিসটা খারাপ লাগে না একেবারে, মনে হয়েছে পাখি কবুতরটা মোটামুটি মজারই জিনিস এই আর কি। আমরা আমাদের এই লাল খাকি কবুতরটাকে আজকে বাইরে ছাড়ি নাই, কারণ হচ্ছে এই কবুতরটা আমরা গতকালকে খেয়াল করছি কবুতর বাইরে ছাড়লে হালকা পাতলা তো উড়বে, এটাই স্বাভাবিক, এবং উড়ার সময় ওর শরীরের যে নির্দিষ্ট ব্যালেন্সটা দরকার সে ব্যালেন্সটা আমি কবুতরের মধ্যে দেখছি না। তো একটা ব্যালেন্স ছাড়া কবুতরকে তো আর বাইরে ছাড়া যায় না, ঠিক না? এই কারণে আসলে ওকে ছাড়ি নাই, ওকে খাঁচায় রাখছি। ওকে ইনশাল্লাহ একটা দুইটা দিন ওকে আমি আবার খাঁচাতেই রাখবো, এক দুই দিন পরে ইনশাল্লাহ আবার ওকে আমি বাইরে ছাড়বো, এরকমই আমার ইচ্ছা। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।